নমস্কার, শুভ সন্ধ্যা। আজকের নিবেদন নন বেলেবেল বেল চোর, রচনা ডক্টর অনুতোষ পট্টনায়ক, পরিবেশনায় ডক্টর নন্দিতা পট্টনায়ক এবং ডক্টর অনুতোষ পট্টনায়ক। শুরু হচ্ছে আজকের শ্রুতি নাটক নন বেলেবেল বেল চোর।
বাধা মানে না, ডানা মেলে যায় উড়ে ময়না, দূরে দূরান্তে লাগছে দোলা, কি মিষ্টি এ সকাল, কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি এ সকাল, সোনা ঝরছে ঝরে পড়ছে, কি মিষ্টি এ সকাল।
বাহ বাহ বাহ, নায়িকা সংবাদ ছোটবেলায় অনেকবার দেখছি। গানটা খুবই মিষ্টি, তবে আপনার পক্ষে কি যেন কয় ঠিক সুইটেবল হইল না, মানে এই সময়টায় আর কি। কারণ আপনার আজকের এই সকালটা বোধহয় ততটা মিষ্টি হইব না। তবে হ্যাঁ, গলাটি আপনাকে বড়ই চমৎকার, অন্তত এককালে যে অভ্যাস ছিল বোঝাই যাইতাছে।
আরে আরে তুমি কে? আর তুমি এই ভোরবেলা চালের উপরে বসে কি করছো? আমি তো লক্ষ্যই করিনি।
আগে সববার অলক্ষ্যেই যে আমাগো কাম কাজ দিদিমণি, আর কাম যাই হোক নাম কইলে কি আর চিনতে পারবেন দিদিমণি? কজনেরই বা আপনারা ঠিক মতো চিনেন? হ্যাঁ,
সে আমার চেনাচেনির দরকার নেই। তুমি আগে বলো, তুমি কেন এত ভোরবেলায় ওই চালের ওপর উঠে বসে আছো?
বইসলাম আর কই দিদিমণি, বইসলাম আর কই, সারা রাত খাইটা খুইটা শেষ রাতে একটু তন্দ্রা মতো আছিল, তা ভাবলাম ভোর তো প্রায় হইয়াই গেছে, এই বাকি রাতটুকু আপনার এই চালের উপরেই একটু হাত পা ছড়াইয়া লই। তা আপনিই তো এই গান গাইয়া আমার ঘুমটার একেবারে বারোটা বাজাইয়া দিলেন। আসলে জানেন তো, এই সব গান তো আজকাল আর খুব বেশি কেউ গায় না, তাই ঘুমটা হঠাৎ কইরা ভাঙ্গা গেল আর কি, মানে নস্টালজিয়া কইতে পারেন।
আরে চালের ওপরে ওটা কি কারো ঘুমোনোর জায়গা?
তোমার কথাবার্তা তো শুনে বুঝতে পারছি তুমি এখানকার লোক নও। তাছাড়া তোমাকে তো এ পাড়ায় আগে কখনো দেখেছি বলেও তো মনে করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন দেখছেন, হাটে মাঠে ঘাটে অফিসে আদালতে হাসপাতালে সর্বত্রই আমারে দেখছেন। এখন আলাদা কইরা হয়তো চিনতে পারতাছেন না, আমি হইলাম গিয়া সেই চোর, সর্বত্র বহু রূপে বিরাজমান।
হায় ভগবান, তুমি চোর? তাও তুমি নিজের মুখে বলছো? আর ওই চালের উপরে বসে বসে তত্ত্ব কথা শোনাচ্ছ?
হ্যাঁ চোর, অবশ্যই চোর, তবে কিনা সৎ চোর। আপনাকে ওই উঁচু তলার চোরেদের মতন ওই ন্যাকা ন্যাকা ছদ্মবেশী চোর নই, সোজাসুজি চোর। চুরি করি আবার স্বীকারও করি।
বাপ রে, এ বলে কি রে? বলে সোজাসুজি চোর, সৎ চোর। আমার তো ভয়ে হাত পা কাঁপছে। তা চোর তো শুনি রাত্রে চুরি করে পালিয়ে যায়, তা তুমি এই ভোরে ওখানে ঘুমোচ্ছিলে কেন? তোমার ধরা পড়ার কোনো ভয় ডর নেই?
Good question, very good question. আসলে জি কি জানেন তো, বয়স হইছে, এখন আর বেশি ধকল সয় না। আপনাকে ওই সিরিয়ালের জ্বালায় কাম কাজ করার পরিবেশটাই তো নষ্ট হইয়া গেছে। রাত জায়গা খালি সিরিয়ালই দেখতাছে লোকজন, ঘুমাইবার নামই ধরে না। আমি কাম কাজটা করুন কখন কল তো, হ্যাঁ করুন কখন? আরেক জ্বালা হইছে আপনাকে ওই মোবাইল, সারা রাত ধইরা গোষ্ঠীর পেন্ডি কি যে দেখে আর কার লগে যে কি কথা কয় খেয়ে জানে। সারা রাত ধইরা খালি ফিস ফিস আর ফিস ফিস। আমাকে কাম কাজ তো সব লাটেই উঠে গেল। অপেক্ষা করতে করতে আমারই ঘুম ধইরা যায়। ওই শেষ রাতেই সামান্য যা কিছু হয়, তা তখন আর বাড়ি ফিরা কি করুম, এই কোথাও একটু গড়াইয়া লই, তারপর সকালে বাজারে বিক্রি বাটা কইরা বাড়ির হাট বাজার কইরা একদম বাসায় ফিরি। মানে ছিমছাম এক টাইম কাজ আর কি।
হুম হুম, ছিমছাম কাজ তা তো বুঝতেই পারছি। আচ্ছা, তোমার ধরা পড়ার ভয় নেই? আরে ধরা পড়লে তো মার খাবে।
আগে হ্যাঁ, সে তো খাইতেই হয়। সব অপারেশন কি আপনাকে সাকসেসফুল হয়? তবে কি না অপরিচিত জায়গা তো কোনো রিস্কই নাই।
কেউ তো চিনেই না, তাই মানহানিরও কোনো ভয় নাই।
ও বুঝলাম, তুমি তাহলে এখানকার লোক নও, বাইরে থেকে এসেছো।
ঠিকই ধরছেন, এইটা হইল গিয়া আমাকে বিজনেস প্লেস। বাসস্থান আর কর্মস্থান এক করতে নাই। বাড়ি হইল গিয়া আমার ওই নর্থ বেঙ্গল। আমার দেশ গায়ে আমার কত সম্মান জানেন, পেটের দায়ে চোর হইছি, তা বইলা মান সম্মান তো খোয়াইতে পারি না।
বুঝলাম, কিন্তু পুলিশের ভয় তো আছে। যদি আমি পুলিশ ডাকি জেল হয়ে যাবে কিন্তু।
এটা কি কন দিদিমণি, সবই তো জানেন, জেলে আমাগো মতন চোরদের জন্য কোনো জায়গাই নাই। ওইসব কথা ছাড়েন তো দিদিমণি, আগে তো আপনি প্রমাণ করেন যে আমি চোর।
প্রমাণ করতে হবে? ঠিক আছে, দেখি দেখি।
না
আর না, তোমার ব্যাগটা খোলো দেখি, খোলো।
আরে
আরে চুরি করে ব্যাগ তো একেবারে ভর্তি করে ফেলেছো।
আরে
দেখি দেখি, খোলো খোলো।
না না, ও বাবা,
ই বাবা, কত বেল! আরে এ তো আমারই বাগানের বেল বলে মনে হচ্ছে। এত বেল তুমি সকাল সকাল ঝেড়ে দিয়েছো।
হ্যাঁ ঠিকই ধরছেন, কইলাম না আমরা হইলাম গিয়া সৎ চোর, সততাই আমাকে মূলধন। এ বেল যে আপনার গাছেরই সেটা কোনো সন্দেহ নাই, তবে আপনারে এখন সেটা প্রমাণ করতে হইব। অফিসিয়ালি তো আমি কইতাছি, আমি গ্রাম গ্রাম ঘুইরা বাজারে বিক্রি করবার লগে আনছি, আপনি এখন বৈশা বৈশা প্রমাণ করেন, আমি ততক্ষণে পগার পাব।
কি সাংঘাতিক লোক রে বাবা, যত সব টেরা বেঁকা মামলাবাজি কথা। আমারই গাছের বেল নিয়ে আমাকেই বলছে প্রমাণ করতে যে এটা আমার গাছের বেল।
হ্যাঁ ঠিক কথা, হ্যাঁ হক কথা, এইটাই আইন, আইন আইনের পথেই চলবো।
ওরে বাবা রে, আবার আইন দেখাচ্ছে রে। দেখবে দেখবে, চেঁচিয়ে লোক ডাকবো, তোমার আইন দেখানো বেরিয়ে যাবে।
হ হ ডাকেন ডাকেন, ভালো কইরা ডাকেন। লোকে বলবো সামান্য দুই চারখান বেলের জন্য ডাক্তার দিদিমণি এত চিৎকার চেঁচামেচি করতেছেন, উল্টে আপনি কেস খাইয়া যাইবেন, আপনার স্ট্যাটাসের একেবারে দফা রফা।
কি সাংঘাতিক, কি সাংঘাতিক, আচ্ছা লোক তো আপনি। চুরি করেছেন, আবার চোখও রাঙাচ্ছেন।
না না দিদিমণি, চোখ রাঙানো কি আমাগো সাজে? আমরা হইলাম হে সৎ চোর, তবুও আপনাগো চোখে নেহাতি ছিচকে চোর। চোখ তো রাঙাইবেন আপনাকে উঁচু তলার বড় বড় চোরেরা। রোজ খবরের কাগজে টিভিতে কি যে দেখেন, হ্যাঁ?
এইসব কথা ছাড়েন ছাড়েন, এত সুন্দর একটা গান শোনায় ঘুম ভাঙাইলেন, আর সকালটার মাটি করবেন না।
এদিকে বলছেন সুন্দর গান, আবার বলছেন সুইটেবল নয়। কেন আমার পক্ষে সুইটেবল নয় কেন?
আপনি কন এখন আপনার পক্ষে এই গানটা সুইটেবল কিনা? একটু আগে আপনার কাছে সকালটা যত মিষ্ট ছিল, এখন কি আর তা আছে? ঠিক কথা কিনা কন? এই জন্য কই সকাল সকাল ঠাকুর দেবতার গান করেন, কোনো রেস্ট নাই। দূর, আপনার সাথে বক বক কইরা গলাটা একেবারে শুকায় গেল। মানে কাজ কামের সময় না এত কথাবার্তা আমি পছন্দ করি না। তা দিদিমণি, সকালে চাটা তো একটু করবেন নাকি? ডাক্তারবাবুকে তো দিবেন, তা কিছু যদি না মনে করেন এক কাপ বেশি করবেন আমার জন্য।
হ্যাঁ, চা? এ বলে কি গো? আয় ভগবান, কেউ কখনো শুনেছে যে চোর চুরি করতে এসে চা খেতে চাইছে? হায় ভগবান! ও ভারতী, শুনছো? তিন কাপ চা বসাও তো, আর এক কাপ নিচে বারান্দায় দিয়ে এসো, একজন খাবেন।
আর ভালো করে একটু দুধ চিনি দিয়া করতে কইবেন, আমি আবার ওইসব ওই টেলটেলা লিকার খাইতে পারি না। হ, সঙ্গে একটা ভালো বিস্কুটও দিবেন, একদম খালি পেট তো। আর দেখেন আবার সেই কুত্তার এই পাঁচ টাকা ব্রিটানিয়া বিস্কুট দিবেন না।
হুম, এদিক নেই তো ওদিক আছে। সে ঠিক আছে, ঠিক আছে, আপনাকে দুধ চিনি দিয়েই চা দিচ্ছে, আর ভালো বিস্কুটও দিচ্ছে। ওই চা বিস্কুট খেয়ে যাবার সময় আমার গাছের বেলগুলোকে ওই বারান্দায় রেখে যাবেন।
আপনার গাছের বেল ছিল, ওটা পাস্ট টেন্স, কিন্তু এখন তো আর বেলগুলান আপনার নয় দিদিমণি, সেগুলান তো এখন আমার হইয়া গেছে, মানে প্রেজেন্ট টেন্স। গীতায় পড়েননি, আজ যা আপনার কাইলটা অন্য কারো হইব। তা আপনি ভালো এত সুন্দর একটা গান শোনাইলেন, এখন আবার ভালো চা ভালো বিস্কুটও খাওয়াইতেছেন। আপনাকেও আমি একের জলের দরেই দিয়া দিব, শুধু আপনার জন্যই স্পেশাল রেট। ধরেন দশ টাকা কইরা পার বেল, মোট দশটা বেল হইল গিয়া একশো টাকা। দেন আপনার হাতেই আজ বউনি করি।
দশ টাকা করে এক একটা বেল, বাজারে তো পাঁচ টাকায় পাওয়া যায়।
আরে দূর, সে পাঁচ টাকার বেল আলাদা, সে বাজারি বেল, বাজারি বেল আর এই বেল এক হইল, দুইটার মধ্যে কত তফাৎ। কি একেবারে চিনির মতোই মিষ্টি, আরে বিচি তো প্রায় নাই কইলেই চলে। সাইজটা দেখেন, সাইজটা দেখেন আপনি।
হা ভগবান, কোথায় যাই আমি? সত্যি আপনার তুলনা নেই।
আমার গাছের বেল কেমন তা আমায় একজন চোরের কাছ থেকে জানতে হচ্ছে।
এই বারবার এই চোর চোর কইবেন না তো, বড় সম্মানে লাগে। কানাকে কানা, খোঁড়াকে খোঁড়া কইতে নাই, তাই চোরকেও চোর কইতে নাই। বয়সে আমি আপনার চাইতে বড় হইলেও আপনি বরং আমার বিপিন বইলিয়াই ডাকতে পারেন।
উফ, আজ সকালে আমি যে কার মুখ দেখে উঠেছিলাম।
আপনি কার মুখ দেখা উঠছিলেন সে আমি বলুন না, কিন্তু আমি যে আপনার মুখ দেখা উঠছি সেটা তো আপনি জানেন। সুতরাং আজ যদি আমার বিজনেস ঠিক মতো না হয় তার দায় কিন্তু আপনার।
আহ, কি চমৎকার কথা, মন জুড়িয়ে গেল। ও ভারতী, চা নিয়ে এসেছো? যাও নিচের বারান্দায় গিয়ে রেখে দিয়ে এসো। এই যে বিপিন বাবু, চালের ওপর থেকে নেমে এসে এবার দয়া করে চা বিস্কুটটা গ্রহণ করে আমাকে ধন্য করুন।
ও, চা আইসা গেছে, আইসা গেছে। আহ বাবা, দা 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 সঙ্গে ও বাবা দুইখান ডাইজেস্টিভ বিস্কুটও দিচ্ছেন দেখছি। বাবা, বেশ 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 বেশ, এ খুব খুব ভালো। তা একটু জলের ব্যবস্থাও যদি করতেন দিদিমণি, মানে দুই গিলাস জল খাইয়া চা খাওয়া আমার বহুদিনের অভ্যাস। মানে আপনারা ডাক্তাররাও তো ঠিক তাই কন কি না, হ্যাঁ দিদিমণি?
ওফ, কোনো কিছুরই কমতি নেই, একেবারে গোছানো মানুষ।
তাহা আপনাকে বাপ মায়ের আশীর্বাদে সব কাম কাজ আমি একটু গুছাইয়াই করতে ভালোবাসি, চোর কিনা, তাই ডিটেলসের লগে নজরটা সবসময় একটু বেশি।
তা ভালো ভালো, আমার আর সময় নেই, এবার হাসপাতাল যেতে হবে। আপনি গুছিয়েই চা বিস্কুট খান। আর হ্যাঁ, এই কুড়ি টাকা দিচ্ছি, যাওয়ার সময় বেলগুলো রেখে দিয়ে যাবেন।
না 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 না, কুড়ি টাকা কি কইতাছেন? আপনাদের জন্য শেষ দাম ওই নব্বই নব্বই নব্বইটা। আর দরাদরি করবেন না বৌনির সময়। হ দিদিমণি শোনেন শোনেন, ভালো কথা, ভালো কাঁঠাল আছে, নিবেন নাকি? খুব মিষ্টি কিন্তু, একের সস্তায় ছাইড়া দেব।
আরে আমার নিজের গাছে কত কাঁঠাল ঝুলছে, দেখতে পাচ্ছ না? আমি আবার তোমার কাছ থেকে কাঁঠাল কিনতে যাব কোন দুঃখে?
আরে আমি আরে আমি আপনার বাইরের কাঁঠাল দিব কেন? কি যে কয়েন, আমি আপনারে আপনার নিজের গাছের চীনা কাঁঠালই তো দিব।
আপনার নিজের গাছের কাঁঠাল আপনি তো জানেন কত মিষ্টি, আমার আর বেশি গুণগান গাওয়ার কোনো প্রয়োজন নাই।
ও বিপিন বাবু, আমার আর কিছু বলার নেই। আমার গাছের কাঁঠাল আমার বাড়িতে এসে দরাদরি করেই আমাকেই বিক্রি করছেন।
সেই একই ভুল, একই ভুল করতেছেন বারে বারে। আপনি মনে করতেছেন আপনাকে গাছের কাঁঠাল, আমিও মনে করতেছি ওটা আমারই কাঁঠাল। কাজ কামের চাপে ধর্মকর্ম বিশেষ কিছুই করেননি দেখছি। ওই গীতারই কথাই ধরেন, আজ যা আপনার কাল তা অন্য কারো ছিল, আগামীকাল তা অন্য কারোর হবে। আপনি ডাক্তার দিদিমণি এত লেখাপড়া করছেন, আপনারে আদৌ বুঝাইয়া কইতে হইব?
তাহলে আর বিলম্ব কেন, বলেই ফেলুন, আমার গাছের কাঁঠাল আমাকে খেতে হলে কত টাকা দিয়ে কিনতে হবে?
না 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 না, ছি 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 ছি, এইভাবে কইবেন না, বড্ড লজ্জা করে। আপনি ওই কাঁঠাল পিছু একশো টাকা কইরাই দিবেন, গাছ থেকে পাড়ার কোনো ঝামেলা নাই, সোজা আপনাকে রান্নাঘরে ডেলিভারি হইয়া যাইব, মানে একেবারে হোম ডেলিভারি। মানে আপনাকে জোম্যাটো না টোমাটো কি সব কয় না,
এক একটা কাঁঠাল একশো টাকা, বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না বিপিন বাবু?
ভাড়া বাড়ি কি কইতাছেন? এ কাঁঠাল তো বাজারে কম কইরা পাঁচশো টাকায় বিক্রি হইব। আরে আপনাগো লগে একটা মানে সুইট রিলেশন হইয়া গেল তো, মানে তাই আপনারে একেবারে জলের দরেই ছাড়িয়া দিতেছি। নইলে পিসি সরকারের ম্যাজিক দেখবেন, এই ঝুলতাছে এই নাই, মাঝখান থেকে আপনারও লস আমারও লস। এই বুড়া বয়সে এত ভারী কাঁঠাল গুলান আবার টাইন না টাইন না সুপার মার্কেট লইয়া যাইতে হইব।
সত্যি বিপিন বাবু, আপনাকে না আমার প্রণাম করতে ইচ্ছে করছে।
এই না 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 না
আপনার কথা শুনে না আমার ধর্মজ্ঞান হচ্ছে।
না,
যা আমার বলে ভেবে এসেছি, এখন দেখছি কোনো কিছুই নিজের নয়, সবই মায়া।
হ্যাঁ ঠিক ঠিক।
এই আছে এই নেই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে, সবই রাধা মাধবের ইচ্ছা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে।
এই জন্যই কই কি, সকাল সকাল একটু ঠাকুরের গান টান করবেন। এই জগৎ সংসার সবই মায়া। এক দুধ চা খাইয়া মুখটা কিরকম টক হয়ে গেল, ঠিকঠাক বানাইতে পারে নাই। আরে দুধ চা বানান কি এত সোজা দিদিমণি? আমার আবার একটু অম্বলের ধাত কিনা। আচ্ছা দিদিমণি, একটু ঘরে গিয়া দেখেন তো দুই চার খান একটু ডাইজিন সিরাপ পান কিনা। আপনারা তো আবার অনেক স্যাম্পেল ট্যাম্পেল পান।
আবার অম্বলের ওষুধও দিতে হবে? আপনার তুলনা নেই, সত্যি আপনি একদম গোছানো মানুষ।
দিদিমণি, মানে বোতলের গায়ে একটু এক্সপায়ারি ডেটটা একটু নজর করবেন, কিছু মনে করবেন না। আপনাকে ডাক্তাররা না লোককে দেওয়ার বেলায় যত এক্সপায়ারি ওষুধ গসাইয়া দেন।
না, আপনার বায়নারও শেষ নেই, আবার গালাগালি দেওয়ারও শেষ নেই। এই কায়দা করে সবাইকে গালাগালিটা মিষ্টি করে দিয়ে দিলেন। আমি ওষুধ এনে দিচ্ছি, আপনি ভালো করে ডিটেইলস দেখুন আর দয়া করে বিদায় হন।
না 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 না, এ কথা কইবেন না দিদিমণি। আপনাকে লগে যখন একটা সুইট রিলেশন মানে বিজনেস ডিল হইয়া গেল, তখন তো যাতায়াত চলতেই থাকবো, চলতেই থাকবো, ঠিক কিনা? ও ডাইজিন সিরাপ আনছেন? ও বাবা বাবা, পাইছেন, ডাইজিনই পাইছেন। এবার দেখেন আমারই না একটা গান গাইতে ইচ্ছা করতেছে, এবারে এটা আনন্দে, কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ।
গান গান, মন ভরে ভালো করে গান। আর হ্যাঁ, ভালো কথা, আমি অন্তত বাঁচলাম এই ভেবে যে আপনি অন্তত আমায় আর অপয়া বলে গালাগালি করতে পারবেন না। মানে আমার মুখ দেখে আপনি আজ উঠেছেন তো তাই।
না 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 না,
আমি বরং এবার থেকে আপনার কথা মতো সকালে উঠে ঠাকুরের গানই করব।
গান গান, এখনই গান
এখন একটু গাইতে ইচ্ছে করছে, গাই তাহলে।
গান গান গান, হ্যাঁ গান করেন করেন, ভালো ঠাকুর দেবতার নাম।
প্রভাত সময়ে শচীর আঙিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচীর আঙিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে।
শচী আঙিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে, জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, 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 গৌরারে হরি নাম বিলায় রে।
জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, জাগনি গো শচী জাগনি গৌ জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, ঘরে ঘরে হরির নাম বিলায় রে।
প্রভাত সময়ে শচীর আঙিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে।
প্রভাত সময়ে শচীর আঙিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে।
ধন্যবাদ।